আমরা এই ম্যাচে
ভাই, টিম তো অনেক আগে চলে আসছে, টিম চলে আসছে, কোচ আছে,
আগায় তো চলে আসছে। পাপন ভাই, আমার একটা প্রশ্ন আছে।
এইটাই কি অ্যাকসেপ্টেবল ভাই?
হোয়াটসঅ্যাপ আছে।
এখনো কেউ জানে না।
ভাই, পাপন ভাই, আমার একটা প্রশ্ন।
সিকান্দার।
আচ্ছা, আমাকে যদি আপনাকে আপনি একটা প্রশ্ন করি, আপনি যদি বলেন আপনি জানেন না, তা আমি কি করব? আমি বললাম না, একটা আশ্চর্য কথা বলে।
That's correct.
আচ্ছা, আমি এখন করবোটা কি?
That is the important.
হ্যাঁ
That is the important.
বলো সিকান্দার, বলো।
হ্যাঁ হ্যাঁ,
পাপন ভাই, আমার কোশ্চেন, আমরা 2006 সাল থেকে টি-20 খেলি, নবম বিশ্বকাপ টানা খেললাম, মানে কোনোবারই আমরা বাদ পড়িনি। আমরা খেলে আমরা হিসাব মিলাই হলো আমরা কয়টা জিতলাম, একটা জিতলাম, মাঝখানে জিতি নেই, এইভাবে। কিন্তু আমাদের আসলে আমরা কবে মানে ট্রফি জিতবো কিংবা আমরা উপরে যাব, কবে যাব, সেই জায়গাটা কি আমাদের কোনো লক্ষ্য আছে?
নতুন টিম
আমি যে জিনিসটা বললাম আপনাদেরকে, যে আবার একটু দেখেন, প্রথম কথা হচ্ছে লক্ষ্য তো থাকতেই হবে, লক্ষ্য থাকবে না কেন? আমরা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রানজিশন পিরিয়ডে সবাই, দু একটা দেশ ছাড়া, আর যদি আপনি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এদের কথা বলেন, এদের কিছু হয় না, এরা they have too strong pipeline. কিন্তু আপনি অন্যান্য দেশ যদি দেখেন, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, they also struggle. ওদের যখন নাকি কি প্লেয়াররা বসে গেছে, they also struggle.
খেলে আমরা জিতছি, খেলে জিততে আইডিয়াটাই আমাদের দেখা যায়।
আমাদের এখন তো ওই সময়টা যখন নাকি আমাদের সব কি প্লেয়াররা চলে যাচ্ছে। এখানে এই টুর্নামেন্টে কিছু প্লেয়ার আছে যারা probably this is the last T20 World Cup, কিছু প্লেয়ার আছে হয়তো এই বছরই শেষ। এই যে একটা ট্রানজিশন ফেজ, এখন নতুন নতুন ছেলে ঢোকানো, that was the major challenge. আমাদের মাথায় খালি এই একটা চিন্তাই ছিল। এখন পর্যন্ত বলতে পারি যে সেদিক দিয়ে পাঁচজনকে মধ্যে তিনজনকে আমাদের ভালো লেগেছে। দেখেন, এখানেই তো থেমে যায়নি, আবার এই যে এইচপি ট্যুরটা যে করতে যাচ্ছে, এগুলো তো একদিন দুই দিনের ইস্যু না, এগুলো তো 3-4 মাস আগের থেকেই এগুলো কাজ চলছে। সো আমরা we are in the process যে আমাদের সামনে খুব একটা বড় যদি এমন যদি হতো আজকে এখানে পাঁচজনের সাথে আরও চারজন ঢুকাতাম, এক্সপিরিয়েন্স যারা ওদের বাদ দিয়ে, তখন তো অবস্থা কী হতো কেউ জানে না। That would be much more riskier. আমার কাছে মনে হয় আরও বেশি আমাদের জন্য রিস্কি হয়ে যে দাঁড়াতো। সেই জন্য আমরা একটা চেষ্টা করেছি, রিস্ক নিয়েছি, আবার পুরানদেরকেও রেখেছি, এবং এখন খুঁজছি যে নেক্সট আর কারা আছে অপশনে, কাদেরকে খেলানো যায়। আমার ধারণা যে প্রসেসে চলছে, পাঁচজনের মধ্যে যে তিনজনকে পেয়ে ভালো লেগেছে, এটাই আমি মনে করি একটা বিরাট পাওয়া এই টুর্নামেন্টে। এবং আমরা যদি এই যে এখন সামনে আরও 3-4টা প্লেয়ার পেয়ে যাই ভালো, তাহলে বলতে পারি যে আগে যেরকম খেলতাম, এখন তো আমি ধরে নিচ্ছি এটা আগের চেয়ে উইকেট টিম। এখনকার টিম খেলতে যাওয়ার আগে আমি ধরে নিয়েছি আমাদের আগের চেয়ে উইকেট টিম।
Think about the time when আমাদের আজকে যে জায়গায় আমরা এসেছি, এখানটায় কারা নিয়ে এসছে এই জায়গায়? এখানটায় সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের জন্যই তো আসছে এই জায়গায়। আপনি আর কোন নাম বলবেন বলেন যারা আমাদেরকে বাংলাদেশকে আজকে এই জায়গায় নিয়ে আসছে? সো এখন এর মধ্যে দুজন নাই, দুজন আছে, তারাও সামনে হয়তো থাকবে না, বা থাকলেও কবে মানে কতদিন আছে আমরা জানি না। এখন সব রিপ্লেসমেন্টগুলো আমাদের খুঁজে বের করতে হচ্ছে। রিপ্লেসমেন্টে এসে সবাই যে ভালো করবে এমন কোনো কথা নাই, না করার সম্ভাবনাই বেশি। তবে তিনটা প্লেয়ার আমাদের পছন্দ হয়েছে। আমি এটাই বলছি, এরা কেউ এখনও ভালো প্লেয়ার, ওদের সাথে কম্পারেবল কোনো প্লেয়ার না। আমি বলছি they have the potential. আমরা যদি এরকম আরও 15, 10, 12টা প্লেয়ার পেয়ে যাই, তাহলে আমরা বলতে পারবো যে সামনে আমাদের এরা হয়তো ভালো খেলবে। আর আরেকটা জিনিস ফাইনালি লাস্টলি বলে রাখি, টি-20তে আমরা কখনোই ভালো দল ছিলাম না।
আমরা ভালো হব না।
কারেক্ট।
পাপন ভাই, একটা প্রশ্ন, সেটা হলো যে মানে এতক্ষণ যে কথাটা আমাদের প্রশ্ন এবং আপনার অ্যান্সার মিলে যে সামারিটা, সেটা হলো যে আসলে টিমের পারফরমেন্স নিয়ে আপনাদেরও একটা মিশ্র অনুভূতি, একটা অংশ আপনার একটা না, রাইট রাইট, আমরা এটাই জানতে চাচ্ছি যে আপনি বলেন যে কোচ ক্যাপ্টেনের সাথে কথা বললে আর আপনি ডিটেল জানতে পারতেন বা আরো ভালোভাবে বলতে পারতেন, তো নির্দিষ্টভাবে কি একটু বলা যায় তারা আসলে তাদের কাছ থেকে আপনি কি জানতে চাইবেন কোচের, অধিনায়কের কাছে?
নিশ্চয় থাকবে, কিছুই ভালো লাগে নাই বললে খুবই এটা ইনজাস্টিস। না, প্রথম বেসিক কতগুলো জিনিস থাকে। একটা হচ্ছে আমাদের কোচের একটা রিপোর্ট থাকে প্রত্যেক খেলার পর, সেটা নাকি চাওয়া হয়েছে, সো we are expecting যে কোনো সময় পেয়ে যাবে। আরেকটা হচ্ছে টিম ম্যানেজমেন্টের একটা রিপোর্ট থাকে,
রিপোর্টার
টিম ম্যানেজারের একটা রিপোর্ট থাকে, সেটাও এখনও পাইনি।
আপনি পার্সোনালি কিছু জানতে চাইবেন কিনা আপনার মনে কোনো প্রশ্ন আছে?
আমি বলছি এই দুইটা পাওয়ার পরে আমরা যেটা করছি সাধারণত কোচিং স্টাফ বা বিশেষ করে হেড কোচ এবং ক্যাপ্টেন এদের সাথে বসি, আবার কয়েকজন সিনিয়র প্লেয়ারের সাথেও কথা বলি। এটা হলো এতদিন মানে এটাই যে আইডিয়াল কিনা জানি না, বাট এটা করে আসছিলাম। সো এখন পর্যন্ত এগুলোর একটাও হয়নি। তবে আমি আপনাদেরকে বললাম যে খেলা দেখে দর্শক হিসেবে আপনাদের মতো আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম, এতক্ষণ যা বললাম আর কি।
আমরা আমার আরেকটা প্রশ্ন যে আপনি নিজেই বললেন যে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সামনে নতুন প্লেয়ারদের আপনারা দেখবেন, এখন আর দেখা শুরু করে দেন।
সামনে না অলরেডি দেখা শুরু করে দিয়েছি।
যে সিনিয়র প্লেয়ারদের কথা আপনি বললেন যে ওয়ার্ল্ড কাপে তাদের পারফরমেন্স আপনাদের ভালো লাগেনি,
ভালো লাগে মানে ওদের এক্সপেকটেশন অনুযায়ী ওরা কিছুই করতে পারেনি।
রাইট, সামনে আমাদের যে সময়টা আসছে পাপন ভাই, আবার সেই টেস্ট ওয়ানডে টি টোয়েন্টির একটা মিক্সিং এবং আবারও সেই কে খেলবে কে খেলবে না, কে কোন সিরিজে আপনি কাকে পাবেন না, সে অনিশ্চয়তার সময়টা আবার আসছে। এবার কি আপনাদের এন্ড থেকে আপনারা এটা ডিসাইড করবেন কে খেলবে কি খেলবে না, নাকি তাদের কাছ থেকে আবারও আপনারা জানতে চাইবেন কে কে অ্যাভেলেবল আছে? আপনাদের পলিসিটা কি হবে?
আমি আপনাদেরকে বলি, আজকে কি এই প্রশ্ন করাটা ঠিক হচ্ছে? আচ্ছা, কয়েকটা প্লেয়ার, আমাদের সেরা প্লেয়ার, বাংলাদেশ ক্রিকেট আজকে যাদের জন্য এই জায়গায় আসছে, এরা একটা টুর্নামেন্ট খেলতে গিয়ে ভালো করতে পারলো না, আর এখন আমি বলবো এই করবো সেই করবো, এটা ঠিক না, এটা ঠিক না। আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার এখন পর্যন্ত ওদের উপর পূর্ণ আস্থা আছে, ঠিক আছে।
কি আতিফ?
তবে এটাও সত্যি যে যতই আস্থা থাক না কেন, একটা সময় আসবে যখন নাকি ওরা আর খেলবে না।
এরপরে ওদিকে
এখন এটা একটা হতে পারে ওরা নিজেরা বলবে আমরা খেলবো না, একটা হতে পারে বোর্ড থেকে বলবে, বাট আমরা চাই একসাথে হোক। আমরা দুই বোর্ডের সাথে বসে we plan কে কখন যাচ্ছে, এবং মোটামুটি আমার মনে হয় ওরকমই কিছু একটা হবে।
একটা কোশ্চেন এখান থেকে, তারপরে তোমরা। আতিফ।
পাপন ভাই, মানে ওয়ার্ল্ড কাপ ফাইনালের পরে ইন্ডিয়া থেকে বিরাট কোহলি, রোহিত এরা সবাই রিটায়ার করছে। আজকে একটু আগে যাওয়ার আগে সন্ধ্যার সময় সাকিব আল হাসান বলছে, আমি এখন 3 মাসের প্ল্যান করতেছি, I am not planning beyond 3 month. তার মানে হচ্ছে he is planning till Pakistan series. একটা প্লেয়ার যখন এরকম 3 মাসের প্ল্যান করে, তাকে নিয়ে আপনি কত মাসে প্ল্যান করতে পারবেন?
না না, দেখেন, এই যে আমি বললাম না একটা we are going, আমি একটা কথা বলেছি, এইটা দিয়ে আপনাদের অনেক কিছু বোঝা উচিত।
মানে I mean next World কাপের টার্গেট রাখেন তাহলে
একটা কথা বলেছি, we are going through a transition phase, simple. একটা ট্রানজিশন মধ্যে যাচ্ছি। সব প্রশ্নের উত্তর এই মুহূর্তে আপনাদেরকে দিতে পারবো না, কারণ এই যে আপনি যে কথাগুলো বললেন, সাকিব আল হাসানের সাথে আমার দেখাও হয়নি, কথাও হয়নি। এখন আমি ও কোথায় কি বললো এটা শুনে একটা কমেন্ট করা is very difficult.
পাপন ভাই, পাপন ভাই, এই দুজন প্লেয়ার কি নেক্সট ওয়ার্ল্ড কাপের প্ল্যানের মধ্যে আছে বাংলাদেশ ক্রিকেটের টি20 ওয়ার্ল্ড কাপের?
তাসকিনের একটা বিষয়, তাসকিন
T20 world cup তো অনেক দূর, এখনো বহুত দূর, বহুত দেরি।
2026 সালে এক বছর ওয়ার্ল্ড কাপ
পাপন ভাই, পাপন ভাই, পাপন ভাই, এদিকে পাপন ভাই, মাঠে
এই এখন শুনেন, এই যে সাকিব, মানে একটা নাম বললাম, ও তো টি20 খেলতে যাচ্ছে, ওখানে গিয়ে ও যদি ওর খেলা শুরু করে দেয়, হ্যাঁ, তখন কি বাদ দিতে পারবেন?
রেজা, তুমি কোথায়?
না, আমি দিব। আমি তো ওরে পারলে আরও তাড়াতাড়ি নিয়ে আসবো, জলদি আসো।
আচ্ছা, তুমি একটা ওই পেছনে আর না হলে সিও রুম নেই।
সো এগুলো পারফরমেন্সের উপর নির্ভর করে।
আমার একটা সাদা কালারের আর নাহলে আমার ড্রাইভার রুমে
কিন্তু আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যে কথাটা আমি প্রথমে শুরু করেছিলাম,
সাদা কাভার চশমা চশমা রেডি।
এরা যে খেলছে আজকে বাংলাদেশ ক্রিকেট যেখানে আসছে ওদের জন্য আসছে। মানে it's not only Shakib, I am talking about Shakib, Tamim, Mushfiq, Riyad, ওদের প্রত্যেকের অবদান এত, and they have shown so much. এই সময় এসে ওদেরকে দলে চান্স পাওয়া বা ওরা যে ভালো খেলার প্রমাণ করা, এটা ইটস আমার মনে হয় এটা ওদের জন্য অপমানকর। এই জিনিস চিন্তা করা উচিত না আমাদের। We should, আমরা চাই ওরা ওদের সেরাটা খেলে অবসরে যাবে,
অপন ভাই, একটা জায়গায় তো থামতে হয় মানুষকে, মানুষকে তো একটা জায়গায় থামতে
মাজার
হ্যাঁ, যেতেই হবে।
হয়।
সো ওইটা যত সুন্দরভাবে হয় ততই ভালো, আমরা এটাই চাই সুন্দরভাবে হোক, that's all.
মাজার বলো, কোশ্চেন করো।
পাপন ভাই, যখন বাংলাদেশ দল আমেরিকায় গেল, যাওয়ার পরে
একটা যে সিরিজটা হলো সেখানে অনুশীলন নিয়ে অনেক কথা হয়েছে, যে
জাল ভাই।
কি নিয়ে
প্র্যাকটিস নিয়ে, যে প্র্যাকটিস সুযোগ ছিল বাংলাদেশের কেউ নেয়নি, সাকিব নিজেও বলেছেন। এরপরে যখন টুর্নামেন্ট শুরু হলো সে সময় আবার বোলিং হোক বা ইনজুরি হোক বা কিছু দাওয়াত খাওয়া হোক, সেটা কথা হয়েছে যেগুলো অফিসিয়াল না। এছাড়াও মানে যেগুলো এনভায়রনমেন্ট অনেক সময় বা খারাপ করে। তারপর হচ্ছে লাস্ট ম্যাচে যে ইস্যুগুলো এবং তাসকিন সবচেয়ে যে ইস্যুটা হয়েছে যে ঘুমের কারণে খেলতে পারেনি বা যে কথা হয়েছে।
এই আপনি যতগুলো প্রশ্ন করলেন এইগুলো নিয়েই বেশি আলাপ হয়েছে, এগুলো নিয়েই বেশি আলাপ হয়েছে। আলাপ না হওয়ার কোনো কারণ নেই। এখানে আলাপ হয়েছে যে এদের তো বাইরে যেতে পারার কথাই না, ফার্স্ট উইদাউট বোর্ডস পারমিশন, ঠিক আছে? সো আমি জিজ্ঞেস করেছি যে বোর্ড থেকে পারমিশন নেওয়া হয়েছে কি না, একটু বোঝার চেষ্টা করেন। সো আমি জিজ্ঞেস করছি, আমি উত্তর বলবো না, ঠিক আছে? আরেকটা কি ছিল?
তাসকিনের
ঘুমের কারণে ভারতের বিপক্ষে খেলতে ওই ম্যাচের আগে ঘুমিয়েছিল।
মানে ম্যাচে
এটা টিম বাস
টিম বাস ফেল করছে।
টিম বাস ফেল করেছে, সেটাও আমি শুনেছি, সেটা আমি শুনেছি অবশ্য আগেই।
ঘুমের কারণে।
হ্যাঁ, এটা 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 আসলে আমি আগেই শুনেছি, এটা অস্বীকার করার কোনো পথ নাই। আমি যখন নাকি টিভি খুলে দেখলাম তাসকিন খেলছে না, বেস্ট ইলেভেনে নাই, তখনই আমি ফোন করি রাবিদকে, নাই কেন? সো আমি রাবিদকে ফোন করি, করি না রাবিদ? হ্যাঁ হ্যাঁ, আমি স্ট্রেট, আমি সোজা সাপটা কথা বলি। আমি রাবিদকে ফোন করি, ও বললো যে ও টিম বাস মিস করেছে, তবে ও এসছে, ও এসছে, মানে এমন না যে মানে হয়তো একটু দেরি করে আসছে। এখন ও কি কেন আসে নাই, কেন দেরি হয়েছে, সেই রিপোর্টটা না পাওয়া পর্যন্ত একটা পারি আমি নিজেই ডেকে জিজ্ঞেস করা। আরেকটা হচ্ছে this report should come from, আমি মনে করি আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট থেকে। কারণ এই একটা আপনাদের একটা সমস্যা কি জানেন, মানে আমার জন্য সমস্যা, আপনাদের সমস্যা না, সমস্যা খালি আমারই, আমার জন্য সমস্যা। আগের মতো আপনারা আমাকে এখন একই ধরনের প্রশ্ন করেন। আরে আমি তো আগের মতো নাই, আপনারা আমাকে আগের মতো প্রশ্ন করেন কেন?
Last
আগে সব প্রশ্নের উত্তর আমি দিতে পারতাম, কিন্তু এই 3.5 বছর ধরে তো আমি নাই দলের সাথে।
last two question.
আপনারা বলেন আমি কোনো টিম একটা মানে বাইল্যাটারাল সিরিজ খেলতে গেলেও আমি নাই, এটা কোনোদিন হয়েছে দেখছেন কোনোদিন? ওই টিমের হোটেলে থাকতাম, একেবারে প্রতিদিন ওদের সাথে বসতাম, ব্রেকফাস্ট করতাম, কিছু বাদ নাই। আর এখন আমি বিশ্বকাপ খেলা দেখতেও যাই না। এটা তো খালি এই বিশ্বকাপ না, গত বিশ্বকাপও তো যাইনি, একটা ম্যাচ দেখতে গেছিলাম। সো আমি you have to understand যে একটা ট্রানজিশন খালি প্লেয়ারদের না, সব দিকেই একটা ট্রানজিশন হচ্ছে। সো আমি ইচ্ছা করেই একটু দূরে আছি, যে চাচ্ছি যে না, সো that চলে আসার পরে যে যে সমস্যাগুলো হচ্ছে বা হতে পারে সেগুলো যেন আমরা যদি আগের থেকে সলভ করে যেতে পারি তাহলে সামনে it should run smoothly. এটাই মেইন। জি,
পাপন ভাই, এদিকে আমরা সবসময় বিশ্বকাপ খেলার আগে বলি আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ।
এরপরে একটা কোশ্চেন আপনার শেষ।
এই নেক্সট বিশ্বকাপটা আসলে কবে আসবে বলে আপনার?
না, কোনো কিছু বলা হয় নাই।
এই যে আপনি কথাটা বললেন, আমাদের খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পাইলেন?
Last question.
আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলিই নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী। আচ্ছা আবার না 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 না, আপনি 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 আমাকে একটা কথা বলেন। সো
এআই দিয়ে বানায়, এআই দিয়ে বানায়।
যাই দিয়ে বানায়, এখন বানানোর উপরে যদি আমাকে প্রশ্ন করেন আমার কিছু বলার আছে? এমন অবস্থা হয়ে গেছে যে কোনটা যে আসলে সত্যি কোনটা মিথ্যা বোঝার কোনো পথ নাই।
Okay, last.
এতগুলা বেরোচ্ছে, না না আমি আরেকটা কথা বলে নিই, এত বেরোচ্ছে যে আমার পরিচিত যারা আমার কাছে পাঠায় এখন, হ্যাঁ বলে কি এটা কি সত্যি? আরে আমি কেমনে বলবো এটা সত্যি কিনা? আচ্ছা কি মুশকিল, দেখে তো মনে হয় একেবারেই সত্যি। সো এমনভাবে বানায় যে বোঝারও কোনো পথ নেই। সো আমি বলছি, বাট এই প্রসঙ্গে আমি একটা কথা বলে এই আমার তরফ থেকে শেষ করছি। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে সমস্ত মানুষের আপনাদের সাথে আমার বহু বছর হয়ে গেছে অলরেডি, প্রশ্ন করতে চান আমি প্রশ্ন করতে না করব, উত্তর দিব না, কখনো এরকম ছিল না। ঠিক হোক ভুল হোক, যা আমার মনে হয় আমি সবসময় আপনাদেরকে বলে আসছি, যেটা করেছি কখনো কিছু লুকানোর কোনো ব্যাপার নেই। কিন্তু তার মানে এই না, এখন যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে চলছে, বিশেষ করে খেলোয়াড়দের বিরুদ্ধে পার্সোনাল যে অ্যাটাক, আর অ্যাটাকের একটা নমুনা আছে। টিম হেরে গেলে, টিম খারাপ খেললে মানুষজন রাগ করবে, খারাপ কথা বলবে, সেটারও একটা লিমিট আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা সমস্ত লিমিট ক্রস করে চলে গেছে। এইটা is no longer, আমরা এটা আর অ্যাকসেপ্ট করব না। এই জিনিসটা আপনাদেরকে বলছি, কোনোভাবে এটা আর বরদাস্ত করা হবে না। এই সিদ্ধান্তটা আজকে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আপনারা অবশ্যই ক্রিটিসাইজ করতে পারেন, কিন্তু পার্সোনাল অ্যাটাক, বিশেষ করে প্লেয়ারদেরকে during a World Cup match, এইগুলোতে আমাদের কাছে মনে হয়েছে মানে এটা সংখ্যা খুবই কম, আমি যাদের কথা বলছি, এরা আসলেই ক্রিকেটকে ভালোবাসে কিনা না ক্রিকেটকে ধ্বংস করতে চাচ্ছে, এটা নিয়ে আমাদের মনে প্রশ্ন আছে। সমালোচনা হবে, ক্রিটিসিজম হবে, মানুষ রাগ করবে, we agree. কিন্তু যে সমস্ত, আমি একটা দেখেছি, শুধু একটা দেখে, আমার তো নাই, I am not in the social media, তা আমার ফেসবুক টুইটার কিছু নাই তো, তা আমি এখন একটা দেখে আমার এমন রাগ উঠছে যে আমি কি বলবো, আমার অন্যরা পাঠাইলে আমি খুলিও নাই, বিশ্বাস করেন একটাও খুলি নাই। আমি আর আমার শুনে আমি ভাবছি বলে কি এসব, এ তো একটা ক্রিকেট প্লেয়ার একটা দেশের রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, তাকে নিয়ে এইরকম মন্তব্য। ওর কথাটা চিন্তা করেন, ওর খেলা তো দূরে থাকবো, বাড়ি ফিরবে কেমনে দেশে, মা বাবা ভাই বোনদের কাছে মুখ দেখাবে কেমনে?
ভুলে গেছে নিউজিল্যান্ডের সাথে
না না, এটা কি ধরনের কথাবার্তা? সো এইগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকের পর থেকে আমরা বলেছি we are, মানে আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম, এইটা আমরা আর বরদাস্ত করবো না। নেক্সট, এখন বলেন।
পাপন ভাই, কোচিং প্যানেলে কোনো সিদ্ধান্ত আপনাদের এসেছে কিনা? মুস্তাক আহমেদের মেয়াদ বেড়েছে কিনা? হাসিলা সিং কি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত থাকবে কিনা? যদিও আগামী বছর মেয়াদ আছে, কোচিং প্যানেলে আপনাদের কোনো মিটিং আলোচনা
আমাদের এখন পর্যন্ত যে জিনিসটা হয়েছে আপনাদেরকে সত্যি করে যদি বলি, আবার এগুলা কি কথা বলাও তো বিপজ্জনক আজকাল। এই আপনারা আমাদের এখানে কেউ করছে না যার কাছে পুরাটা পাবো কি বলেছি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কারণ হঠাৎ করে সেদিন দেখি,
আমাদের রেকর্ড করছে।
হ্যাঁ না আমি বলছি হঠাৎ করে সেদিন টিভিতে স্ক্রলে দেখছি ক্যাপ্টেন শান্ত বাদ, কে বললো? জালাল ইউনুস। আমি জালাল ভাইকে ফোন করলাম, ভাই আপনি কি ধরনের মন্তব্য দিলেন, কখন বাদ দিলাম, আমরা তো আলাপই করি নাই, আরে এত বড় একটা সিদ্ধান্ত আমি জানবো না? উনি বলে আমি বলিই নাই। আমরা এটা কি বলেন, টিভিতে, এটা তো সোশ্যাল মিডিয়া না, টিভিতে স্ক্রলে দিচ্ছে। পরে পুরো ইন্টারভিউটা জালাল ভাই পাঠিয়ে দিলাম, আপনাদের কোথাও তো বলেই নেই। মানে আপনি মানে কনফিউশন হয় কি, এখন একটা কথা বলতে গেলে এক এক রকম ইন্টারপ্রিটেশন হয়, ইন্টারপ্রিটেশনটা সেই জন্য আমি চাই যে অনেকে আমাকে বলে না, এই বিশ্বকাপের এই পরপর আমার অফিসেও মানে মন্ত্রণালয়ে গিয়েছিল, এই এক লাইনে বলে না, এক লাইনে কোনো কথা বলা যাবে না এখানে, এক লাইনে বললেই বিপদ, এটার 1000টা মিনিং হবে। কাজে আমাকে ভেঙে বলতে হবে, চেষ্টা করতে হবে যে আমার কি মনে হয়। এখন whether it's right or wrong is a different issue. হ্যাঁ, ও কোচিং প্যানেল নিয়ে আপনাদেরকে এইটুকু বলতে পারি, আমরা যেটা বলেছি, মোশতাক,
কোচিং প্যানেলের
ওর সাথে আমরা we are ready to extend, এই সিদ্ধান্তটা হয়ে গেছে। অন the other hand আমরা আবার কিছু কিছু নতুন অপশনও খুঁজছি, অন্য অন্য সব জায়গাতেই আমরা খুঁজছি যে দেখা যায় আমাদের কি কি অপশনস আছে।
Thank you.
Hathurusingha এর সাথে আমাদের বোধহয় ফেব্রুয়ারি পর্যন্ত আছে।
পাপন ভাই, একটা লাস্ট কোয়েশ্চেন। ওয়ার্ল্ড কাপ চলাকালে পাপন ভাই, আমি যতটুকু জানতে পেরেছিলাম সেটা হচ্ছে বাংলাদেশ দল একজন রাজনৈতিক নেতার বাসায় দাওয়াত খেতে গিয়েছিল, এরকম একটা ইনসিডেন্ট বা ইস্যু শুনেছিলাম পাপন ভাই, আপনার সাথে শেয়ার করি।
জানি না,
আপনারা কি এরকম কোনো কিছু শুনেছেন?
এটা আমি শুনিনি, আমি সত্যি শুনি নাই, কারণ ওখানে রাজনৈতিক কে আছে আমি জানি না, I have no idea.
কোথায়? নিউ ইয়র্কে।
হ্যাঁ,
শুনেছি পাপন ভাই।
আমি জানি না।
Thank you.
হ্যাঁ,
ট্রানজিশন পিরিয়ডের কথা বলছেন, বাংলাদেশে যে মানে সিনিয়র ক্রিকেটার সাকিব, মাহমুদুল্লাহ, মাশরাফি এরা খেলবে না, 2019 সালে মাশরাফি বাদ হয়েছে। এই ট্রানজিশন পিরিয়ডটা 2024 সাল পর্যন্ত এসেছে। এখন এই সময়ের মধ্যে কি আমাদের এই মাশরাফি, সাকিব কিংবা মাহমুদুল্লাহর সমমানের ক্রিকেটার তৈরি করার সময় বা সুযোগ ছিল না কিনা? আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যাদেরকে জিজ্ঞেস করছেন সবাই বলে জানি না, জানি না, এটা
একদিনে হয় না, মাশরাফি সাকিবকে একদিনে হয়েছে না।
আপনাকে আমি একটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি, মুশফিক টি-20 থেকে রিটায়ার করেছে, কেন করেছে জানি না, মানে এটা আমাদের সাথে কথা হয়নি, অন্তত আমি জানি না, ঠিক আছে।
জবাবদিহিতা
মুশফিক যদি খেলতো তাহলে ডেফিনেটলি এখানে একটা ছেলে বাদ পড়তো, পড়তো না? নিশ্চয়ই পড়তো। আচ্ছা, মাশরাফি যদি খেলতো, মানে খেলবে না সেটা আমি বলছি, তাহলে কি এখানে আরেকজন বাদ পড়তো? মানে আমি বলছি এটা is a continuous process. আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা এবার সাধারণত একটা দুজন, একজন দুজন করে যদি চেঞ্জ করে করে খেলানো যায় সুবিধা।
টাইম লাগবে।
আমরা এবার পাঁচটা খেলিয়েছি, সামনে আমরা চেষ্টা করব আরও পাঁচজনকে দেখতে, বাট এটা কন্টিনিউয়াস প্রসেস। আহামরি কোনো ভয় পাওয়ার মতো কিছু এখন পর্যন্ত আমি দেখি না, মানে যেটা হয়েছে, ঠিক আছে
শ্রীলঙ্কা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন এখনো সাফারিং তারা মানে।
না। যাই হোক, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে টু কনক্লুড, ওরা নতুন ছেলেদের ব্যাপারে we are satisfied, মানে স্যাটিসফাইড সবার ব্যাপারে না, তিনজনকে আমরা মনে করেছি তাদের পোটেনশিয়ালটা আছে, তারা কেউ তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ হয়ে যায় নাই, একটু ব্যাপারটা আমি বুঝাইনি, ওরা এখন মানে এখনকার সাথে কম্পেয়ার করলে হবে না, ওদের পোটেনশিয়াল আছে। আর আমরা মনে করি যে এখনও বিশ্বাস করি যে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা যদি খেলে তারা ভালোই খেলবে। এই ওয়ার্ল্ড কাপটা হয় নাই, কিন্তু এখনও আমাদের সেই বিশ্বাসটা আছে, ঠিক আছে।
Thank you.
Thank you.
Sorry, তোমার
অনেকদিন পর। ও ভাই মন অনেক
কোন দিক দিয়ে?